Hi friends, welcome to my channel. এই যে খেলনাগুলোকে ছড়িয়ে, মানে সব সময় ছড়িয়ে রাখবে, ওকে বলি গুছিয়ে রাখ গুছিয়ে রাখ। তো আজকে কাজ দিয়েছি সব কিছু গুছো, তারপর নেক্সট খেলা হবে। ওই জন্য এখন আমাদের ছোট্ট বাবু খেলনা গুছোচ্ছে। নাও খেলনা চটপট গুছো,
ছোট্ট ছেলে, ছোট মা, ছোট বাবা, ছোট ছোট প্রিন্স এখন খেলছে।
নাও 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 খেলনা গুছোনো স্টার্ট করো। হাতে করে হাতে করে হাতে করে,
মুখটা তো পেছিয়ে দিয়ে গেছে।
তাড়াতাড়ি নে, রুমটা ক্লিন কর। আজকে সানডে, সানডে মানে তোর কি কাজ? রুম ক্লিন করা কাজ তো। সানডে মানে তোর কি কাজ বল?
আমার খেলা
সে তো খেলবি, সে তো তুই অন্যদিনও খেলিস। নাও তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, নে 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 তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে।
আমাকে খেলা নাই করে তারপর করবি বলো।
ওই জন্য তো ওইটা করতে যাবো, নে ওপরে যাবো তো।
ওই জন্যে
তুই আগে গুছবি তবে তো। তুই দেরি করছিস প্রিন্স, চটপট কাজ কর। এইরকম তোকে স্কুলে খেলাও দেবে, তখন তুই কি করবি?
আমারই দেরি হয়ে যাচ্ছে। বড় বড় তুলতে না, সব থাকবে, সব থাকবে। তো একদম পুরো বনিয়ে করে তো তবেই হবে। আবার
ওটা লাস্টে করবি, আগে এমনিগুলো কর বাবু, আগে এমনিগুলো কর, ওটা লাস্টে করবি, ওটা জায়গা নিয়ে নেবে রে।
কি
আগে এমনি যেগুলো এক পিস এক পিস করে আছে ওই খেলনাগুলো আগে ঢোকা।
তেল হয়ে যাবে, আমি ফুচকা খেয়ে দিলাম, ওখানে তেল হয়ে
ফুচকা কালকে খেলি তো, আজকে কখন খেলি? এই তো সকাল হলো। আজ আর কালটা তুই ভুলে যাচ্ছিস বড্ড। উফ, তোর কপালটাকে পুরো একদম মশা কামড়ে কি করে দিয়েছে দেখি আয়। পুরো মশাটা কামড়ে একদম লাল করে ফুলিয়ে দিয়েছে।
রং হয়ে পুড়িয়ে দিয়েছে। একদম সব তারা একদম গোটা জায়গা করে দেবো খেলা, আমি গোটা জায়গা করে দেবো। আমার তুমি হাঁটা চলা করতে পারবে, বাস আমি সব গুছিয়ে দিচ্ছি। তুমি হাঁটা চলা করবে আর পায়ে লাগবে না তোমার, কিছু হবে না। আমি সব গুছিয়ে দিচ্ছি, পায়ে কিছু লাগবে না তোমার। একবার সব গুছিয়ে
নে নে তাড়াতাড়ি কর, এখন এই দিকটা ক্লিন হয়ে গেছে, ওই দিকটা ক্লিন করলেই তো কাজ কমপ্লিট হয়ে যাবে।
এই দিকটা ক্লিন হয়ে গেছে, ওই দিকটা সব আপনি কাপড় দিয়ে দিই, তারপরে সব হবে।
ও বাবা, আবার আসনে এখানে ছিল, দেখ চারটে নিয়ে নে। চ টাটা কর।
দাদা।